এজন্য আল্লাহ তাআলা প্রথম দিন ওই ব্যক্তির সদকা একজন চোরের হাতে পৌঁছাইয়া দিলেন, দুই নম্বর রাতে ওই ব্যক্তির সদকা একজন ব্যভিচারী মহিলার হাতে পৌঁছাইয়া দিলেন, তৃতীয় দিন ওই ব্যক্তির সদকা একজন ধনী ব্যক্তির হাতের মধ্যে পৌঁছাইয়া দিলেন, যাতে করে চুর চুরির কাজ ছেড়ে দিয়ে একজন ব্যভিচারী মহিলা ওই কাজ থেকে ছেড়ে তওবা করে নেক মহিলা, নেককার মহিলা হতে পারে, ধনী ব্যক্তিও এই কাজ থেকে উপদেশ গ্রহণ করতে পারে যে আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ তাআলার দেওয়া মাল আল্লাহ তাআলার রাস্তার মধ্যে খরচ করতে পারে, সে ব্যক্তি উপদেশ পাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, পূর্ব নবী জমানার মধ্যে একজন উম্মতে আল্লাহর প্রিয় বান্দা একজন উম্মত, যিনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন, গোলামি করতেন, আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য আল্লাহ তাআলার দেওয়া সময়, আল্লাহ তাআলার দেওয়া মাল আল্লাহ তাআলার রাস্তার মধ্যে খরচ করেন। রাতের মধ্যে খরচ করতেন, দিনের মধ্যে খরচ করতেন, প্রকাশ্যে খরচ করতেন, গোপনে খরচ করতেন, এইভাবে সব সময় খরচ করতে থাকতেন। এক সময় তিনি সিদ্ধান্ত নিলেন যে দিনের মধ্যে অনেক খরচ করি, দান সদকা খয়রাত করি, আজকে রাতের মধ্যে গোপনে সদকা করব আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য। ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য সদকা করছেন রাতের মধ্যে, রাতের বেলা। ওই ব্যক্তির সদকা একজন চোরের হাতে চলে গেল। যখন তিনি খবর দিনের বেলা শুনলেন, জানতে পাইলেন যে উনি যে রাতের মধ্যে সদকা করেছেন, ভুলে ওই ব্যক্তির সদকা একজন চোরের হাতে চলে গেছে। তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। কি বললেন? আলহামদুলিল্লাহ। কি বললেন? আলহামদুলিল্লাহ। আমরা এই জীবন পরিচালনা করতে সুখ দুঃখ অসুখ বিসুখ এইগুলো অবশ্যই হবে, বিপদ আপদ হবে। আমাদের জীবনে পছন্দনীয় অপছন্দনীয় জিনিস অনেকগুলা দেখতে পাবো, শুনতে পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো যে কোনো জিনিস হোক অথবা কথাবার্তা হোক, কাজকর্ম হোক, সবাই লক্ষ্য করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দনীয় কোনো জিনিস আসলে অথবা কথাবার্তা কাজকর্ম হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন, আলহামদুলিল্লাহ। কি বলতেন? আলহামদুলিল্লাহ। আর যদি অপছন্দনীয় কোনো জিনিস হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আল্লাহ তাআলার শুকরিয়া প্রশংসা সর্ব অবস্থায়। এর জন্য একটা সুন্নত আমল হলো, যদি আপনার কাছে যদি কোনো পছন্দনীয় কোনো জিনিস হয়, আসে, তাহলে আলহামদুলিল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা। আর অপছন্দনীয় যদি কোনো জিনিস, কাজকর্ম, কথাবার্তা হয় বা কোনো জিনিস, কোনো বস্তু আপনার সামনে আসে, তাহলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, এটা বলা সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। তাহলে ওই ব্যক্তি প্রথম দিন সদকা করলেন রাতের মধ্যে, ওই সদকার মাল একজন চোরের হাতে চলে গেল। তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। ভুল ক্রমে বলে আমার সদকাটা একজন চোরের হাতে চলে গেছে। পরের দিন সিদ্ধান্ত করলেন, আজকে রাতেও আমি সদকা করব, অবশ্যই আমি সদকা করব। এই রাতেও তিনি সদকা করলেন, ওই সদকা চলে গেল একজন ব্যভিচারিণী মহিলার হাতে। তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। তৃতীয় দিন তিনি সদকা করার সিদ্ধান্ত নিলেন, রাতের মধ্যে সদকা করবেন। কিন্তু দেখা যায় ওই সদকা বলে একজন ধনীর হাতে চলে গেছে। আল্লাহু আকবার। ওই ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। তৃতীয় দিন ওনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো, আপনার তিনটা সদকা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহান। প্রথম দিন সদকাটা একজন চোরের হাতে চলে গেছে। সেই ব্যক্তি যখন রাতের মধ্যে চুরি করবে, অভাবের কারণে তো অবশ্যই চুরি করে, যখন ওই ব্যক্তি চুরি করবে আর আপনার সদকাটা ওই ব্যক্তির হাতে পৌঁছে গেছে, তখন সেই ব্যক্তি চিন্তা করবে এবং আল্লাহ তাআলাকে ভয় করবে, সিদ্ধান্ত করবে, আমি রাতের গভীরে অন্যের মাল চুরি করতেছি, আর একজন আল্লাহর প্রিয় বান্দা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য গভীর রাতে মানুষের কে না দেখাইয়া গোপনে সেই ব্যক্তি মাল সম্পদ টাকা পয়সা সদকা করতেছে। আল্লাহু আকবার। তার ভিতরে আল্লাহর ভয় আসবে এবং চুরির কাজ ছেড়ে দিবে, সে নেককার হয়ে যাবে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন ব্যভিচারিণী মহিলা, সেই ব্যক্তি তো অবশ্যই টাকা পয়সার কারণে, অভাবের কারণে এই কাজের মধ্যে লিপ্ত হয়েছে। সেই যখন এই টাকা পয়সাগুলো পাবে, তখন সেই ব্যক্তি আল্লাহ তাআলা অন্তরের মধ্যে ভয় সৃষ্টি করে দিবে। সেই ব্যক্তি সেই ব্যভিচারী কাজ, নাফরমানির কাজ থেকে তওবা করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ধনীর হাতে ওই ব্যক্তির সদকা এই জন্য পৌঁছে গেছে যে ধনীরা দেখো যে অনেক আল্লাহর প্রিয় বান্দা বান্দি আছে যারা গোপনে সদকা খয়রাত করে, মালের হকগুলো আদায় করে। তোমার সদকা খয়রাতের কারণে ধনী উৎসাহিত হবে, তার মালের হক আদায় করবে, সেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতি হয়ে যাবে।
এজন্য আল্লাহ তাআলা প্রথম দিন ওই ব্যক্তির সদকা একজন চোরের হাতে পৌঁছাইয়া দিলেন, 2 নম্বর রাতে ওই ব্যক্তির সদকা একজন ব্যভিচারী মহিলার হাতে পৌঁছাইয়া দিলেন, তৃতীয় দিন ওই ব্যক্তির সদকা একজন ধনী ব্যক্তির হাতের মধ্যে পৌঁছাইয়া দিলেন, যাতে করে চুর চুরির কাজ ছেড়ে দিয়ে একজন ব্যভিচারী মহিলা ওই কাজ থেকে ছেড়ে তওবা করে নেক মহিলা, নেককার মহিলা হতে পারে, ধনী ব্যক্তিও এই কাজ থেকে উপদেশ গ্রহণ করতে পারে যে আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ তাআলার দেওয়া মাল আল্লাহ তাআলার রাস্তার মধ্যে খরচ করতে পারে, সেই ব্যক্তি উপদেশ পাবে। আল্লাহ তাআলা বলেন, ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা। এই ঘটনা থেকে, এরকম ঘটনা থেকে তোমরা যারা জীবিত আছো উপদেশ গ্রহণ করো, আর উপদেশ গ্রহণ করে তোমরা তোমাদের জীবনকে পরিবর্তন করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হায়াত জিন্দেগি থাকা অবস্থায় আমাদের জীবনকে পরিবর্তন করা, সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।